নমস্কার। 49তম আন্তর্জাতিক বইমেলা আমাদের শুরু হয়েছে 22 তারিখ থেকে। আজ মেলার 6 দিন আমরা বসেছি। আমার পত্রিকা মনছবি, ষান্মাসিক পত্রিকা। আর পত্রিকা, এবারে পত্রিকায় আমার বিষয় ছিল ছোটদের নিয়ে, ছোটদের ভালো লাগার গল্প, হাসির গল্প। এবারে আমার সংখ্যা ছিল। বেশ তো শীত পড়েছে এবার। শীতে প্রথমে মেলায় যখন প্রথম দিকে এলাম প্রচণ্ড শীত ছিল, এখন শীতটা আস্তে আস্তে কমেছে, কিন্তু মেলায় লোকজন খুব একটা বেশি নেই। তবু যা টুকটাক বেচাকেনা হচ্ছে, আমাদের লিটল ম্যাগাজিনের পক্ষে এটাই ঠিক আছে। লোকজন আজকে বোধহয় শীতটা বেশি, লোকজন একটু কমই আছে, তবু ভালো লাগে, এত লোক, সব কবিদের সঙ্গে দেখা হয়, লেখকদের সঙ্গে দেখা হয়, ভালো লাগে। এ একটা অন্যরকমের ভালো লাগা। শত কষ্টের মধ্যে আমরা আসি, শরীরের দিক দিয়ে পেরে উঠি না, তাও আসি, ভালো লাগার থেকে আসি। যা বিক্রি হচ্ছে ঠিকই আছে। আর কত সুন্দর সুন্দর পোশাক পরে সব এসছে, ইয়াং মেয়েরা কি সুন্দর সেজেছে, ভালো লাগে দেখতে। বইমেলা তো এখন একটা উৎসবে পরিণত হয়েছে। অনেকে বই কিনতে আসেন, অনেকে শুধু ঘুরতে আসেন, অনেকে খেতে আসেন, সব মিলিয়ে একটা অন্যরকম অবস্থা, ভালো লাগে। চাইবো বইমেলাটা যেন এরকমভাবে চলে, যতদিন বেঁচে থাকবো পার্টিসিপেট করার চেষ্টা করব আর কি। সবাই ভালো থাকবেন, নমস্কার। আমি সিনহা, আমি সল্টলেক থাকি, আমার পত্রিকাটাও সল্টলেকতে বেরোয়। আমার পত্রিকার নাম মঞ্চ।
নমস্কার, আমি প্রমিত্র রায়, কবি শান্ত রায়ের ছেলে। তিনি 70 দশকের একজন বিশিষ্ট কবি ছিলেন, কবি শান্ত রায়। এবং বর্তমানে আমি আমাদের যে ঐতিহ্যশালী কৃশানু পত্রিকা, যেটা 58 বছর ধরে চলছে, আমি এখন বর্তমানে তার সহ সম্পাদক। তো এখন বর্তমানে আমি বাবার কিছু কবিতার বই করেছি, বা আমার কবি শান্ত রায় আমার বাবা, তার কিছু কবিতার বই বার করেছি তিনি গত হবার পরে। তার দুটো বই এর আগে বেরিয়ে গেছে, 1985 সালে সন্ধ্যের লোকাল ট্রেন, এবং বইটি খুব খ্যাতি অর্জন করেছিল, এবং 1986-তে এই লেখাগুলি। তারপরে আর বহু বছর হয়নি অনেক সমস্যার কারণে। তারপরে বাবা গত হবার পরে আমি বাবার আপাতত তিনটে বই করেছি। একটি হচ্ছে নিভৃতে আত্মা এসো, তারপর করলাম পটে ক্যানভাসে, তারপর কবির শুভকামনা। তো এগুলো প্রত্যেকটাই এখন অনুষ্ঠান করে রিলিজ করা হয়, বইগুলো মুক্তি লাভ করে। নিভৃতে আত্মা এসো রিলিজ করেছিল গত 29শে জুন 2025, পটে ক্যানভাসে রিলিজ করেছিল 2রা নভেম্বর 2025, আর কবির শুভকামনা রিলিজ করতে চলেছে 15ই ফেব্রুয়ারি 2026 রবিবার। আগের দুটো বই রিলিজ হয়েছিল কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল ট্রাস্ট ভবনে, সূর্য সেন স্ট্রিটে।
এবং সাম্প্রতিক যে কবিতার বইটি কবি শুভকামনা, সেটা রিলিজ হবে সেন্ট্রাল মেট্রো স্টেশনের কাছে হেমন্ত বসু ভবনে লীলালয় সভাগৃহে। তো আপাতত বাবার যে এত অসংখ্য কবিতা, এত অসংখ্য লেখা, সেগুলোকে চাইছি যে গ্রন্থাকারে সংরক্ষিত করতে, এবং কৃষাণু সহসম্পাদকের দায়িত্ব পাওয়ার পরে এটা আমার কর্তব্য এবং দায়িত্ব যে কৃষাণুকে আরও এগিয়ে নিয়ে চলা। এবং আপনার সকলের সহযোগিতা প্রার্থনা করি, সকলে পাশে থাকুন, কৃষাণুর সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দনই আমাদের একমাত্র পাথেয়। ধন্যবাদ।
আপনার পরিচয়টা দিন।
আমার যে পত্রিকা জলঙ্গি,
জলঙ্গি পত্রিকার সম্পাদিকা।
আমি জলঙ্গি পত্রিকা সম্পাদক।
আচ্ছা
আমার এবার 20 বছর চলছে পত্রিকাটা।
আচ্ছা,
আমরা বছরে 3টে বড় প্রোগ্রাম করি, আর এটা যখন আমরা বের করি, আমরা 19শে মে,
কোন কোন সময় করেন? কি উপলক্ষে?
19শে ভাষা আন্দোলন, শিলচরের ভাষা আন্দোলন।
আচ্ছা,
এই দেখছেন এই ভদ্রলোক ঋষিন মিত্র,
কোথায় হয় অনুষ্ঠান?
এটা কৃষ্ণপদতে হয়। বাকি আমরা যেটা বাৎসরিক উৎসবগুলো করি, এইগুলো আপনার ওই ভারত সভা হল, রামমোহন হল।
কবে কোথায় হয় বলুন, আমিও যাওয়ার চেষ্টা করব।
ডিসেম্বরে আমরা এবার করেছিলাম ডিসেম্বরের 8 তারিখ কৃষ্ণপদ হলে, তারপরে ভারত সভা হলে করেছি, ফেডারেশন হলে করেছি।
সেটা কবে হয় এগুলো?
এটা ডিসেম্বরে হয়, হ্যাঁ হয়ে গেছে।
ও, তাহলে হয়ে গেছে। আর পরেরগুলো?
আর তারপরে দেখুন রাজা রামমোহন হলেও করেছি, লাইব্রেরি হলে।
আচ্ছা,
তো এইটা আসলে মেনলি আমার সবচেয়ে বড় আন্তর্জাতিক উৎসব। এখানে শুধু মানে কলকাতা বেশ নয়, বাংলাদেশ থেকে 10-12 জন, আসাম, ত্রিপুরা।
সেটা কবে? 19শে মে বললেন?
না, এটা হচ্ছে এই জলঙ্গি উৎসব,
সেটা কবে হবে?
ওই যে ডিসেম্বরে
ও, হয়ে গেছে তাহলে, সামনাসামনি 19শে মেটাই আছে।
19শে মে আছে সামনে, তখন আপনারা আসতে পারেন।
আচ্ছা,
আপনাদের নিশ্চয়ই ডাকবো।
আপনারা বলতে আমি আসবো আর কি।
আপনি ফোন, ঠিক আছে, তাহলে ফোনটা আমাকে নিতে হবে, রাখতে হবে, নিশ্চয়ই আপনাকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমরা আগে 4টে সংখ্যা হতো, এবার এই পত্রিকাটা আমরা দুটো সংখ্যা করছি, 19শে মে আর এই ডিসেম্বর সংখ্যা, মানে পুজোর সংখ্যা যেটা বলে, পুজোর সংখ্যাটা লেখা হয়নি। তো এই দুটো প্রোগ্রাম আমরা করি। এছাড়া আমরা এই দেখতে পাচ্ছেন আমরা প্রতিদিন ভিডিও প্রোগ্রাম করি, জলঙ্গির ভিডিও কনফারেন্স প্রতিদিনই এখানে 16 জন 18 জন থাকে।
আচ্ছা, এটা কনফারেন্সটা কিসে করছেন?
এটা ভিডিওতে,
হ্যাঁ, কোন অ্যাপ্লিকেশনে?
অ্যাপ্লিকেশন বলতে
হোয়াটসঅ্যাপে করছেন? ও আচ্ছা,
হোয়াটসঅ্যাপে খুলে ভিডিও যেটা করছি।
এখন সবাই অনলাইন রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনলাইনে এই যে এখন গান চলছে, 16, এইমাত্র 9 জন ছিল, 3 3 6 7 8 9, হ্যাঁ আমাদের 16 জনের একটা গ্রুপ আছে।
আচ্ছা
তো তারপরে প্রতি মাসে আমরা করি, আসতেই পারেন, প্রতি মাসের প্রথম শুক্রবার।
আচ্ছা।
এই ভদ্রলোক, এই ঋষিন মিত্র, ইনি <coughs> ওনার একটা সংস্থা ছিল 19শে মে সহযোদ্ধা মঞ্চ। তো সহযোদ্ধা মঞ্চ থেকে উনি ওনার সংস্থাটা আমাকে দিয়ে যান এবং বলে, চিন্ময়ী তুমি এটা চালাও। কারণ আমি যতবার অনুষ্ঠান করেছি এই 20 বছরের মধ্যে, ততবার ওনার মৃত্যুর আগে পর্যন্ত অন্তত 16 বার উনি আমার অনুষ্ঠানে গেছেন, দেখেছেন যে কতখানি আমি সংগঠক, কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী, সম্পাদক, এর সঙ্গে আসবে।
আমারও যাওয়ার ইচ্ছা রইল। ঠিক আছে, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।